প্রায় তিন কোটি টাকা সম্পদের মালিক, দুই একর ভূমি রয়েছে, তবুও তিনি রিক্সা চালাচ্ছেন রাজধানী ঢাকায়। আপনার এই সম্পদ এখন কাদের দখলে রয়েছে এবং কারা আপনার এই সম্পদ ভোগ দখলে রেখে আপনাকে এলাকায় উঠতে দিচ্ছে না?
ও ভোগ দখল করতেছে হাবিল এবং কাবিল ও সেকেন্দার আলী, তোমার আলমগীর হোসেন, আজিজল মাস্টার, তারপরে বাইজিদ, আসমান কোবাদ, এরা মায়ের জমি দাবি করতেছে। মহামান্য আদালত এই যে সাতষট্টি সালের দলিল যে দেখেন দর্শক এখানে আছেন, এক নামে দলিল আমার বাবা আমাকে দিয়েছে, ওরা মায়ের নামে, ওরা মায়ের জন্য রায় চায় মহামান্য আদালত। বাবাই মাকে কোনো জমি দেয় নাই।
রিক্সা চালক বয়তুল আলী বসুমিয়া দু হাজার দুই সাল থেকে এই রাজধানীতে তিনি রিক্সা চালিয়ে জীবন-যাপন করছেন। বসুমিয়া এত সম্পদের মালিক হয়েও কেন তিনি রিক্সা চালাচ্ছেন?
আমার বাবা যখন প্রাইমারি শিক্ষক ছিল তখন আমার বয়স আট বছর। আমি জ্যৈষ্ঠী আষাঢ় মাসি দিন আম কুড়াইতে যায়া একটা টাকা পড়ি পাইছিলাম। এই টাকাটা আল্লাহর নিয়ামতি তিনি ব্যাংকের টাকা। এই টাকা আমার মা ভাঙিয়া রংপুরে ভাঙিয়ে এক টাকায় পঁয়ষট্টি টাকা, এটা রূপের টাকা। এই টাকা ভাঙিয়া আমার বাবার কাছ থেকে এই যে চারশো একাত্তর দাগে তেতাল্লিশ শতক, চারশো পঁচাত্তর দাগে বাইশ শতক, চারশো ছিয়াত্তর দাগে চোদ্দো শতক, ছয়শো তিন দাগে ছাব্বিশ শতক, চারশো চুয়াত্তর দাগে চোদ্দো শতক, চারশো ছিয়াত্তর দাগে চুয়াল্লিশ শতক, পাঁচশো নিরানব্বই দাগে একষট্টি শতক, মোট দুই একর দশ শতাংশ জমি ছয় দাগে আমার বাবা সাতষট্টি সালে এবং একষট্টি সালে আমাকে কওলা দিয়েছে। আমি তাহা জানি না, আমি জানবার পাইলাম করোনার সময়।
এতদিন কেন আপনি জানলেন না আপনার এই সম্পদ আপনার নামে আপনার বাবা সাপ কাওলা করে দিয়েছে?
আমি মূর্খ মানুষ, বাবার কথা শুনি নাই, আমি লেখাপড়া করি নাই, তার বিনিময়ে আমার কপালে এই অধঃপতন।
কিন্তু আপনার বাবা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, কিন্তু আপনি কেন পড়াশোনা করেননি?
আমি আমার বাবা আমার বাবার কথা আমি না শোনাতে আমি আজকে হচ্ছি রিক্সার ড্রাইভার। মহামান্য আদালত, আমি মূর্খ মানুষ। এই যে দশ বছর আগে দলিল আমার বাবা আমাকে দিয়েছে, সুখদেব বাগিচা পাড়া তেতাল্লিশ শতাংশ জমির মধ্যে আমার বসত বাড়ি ও পুকুর ও গাছপালা। মহামান্য আদালত এই যে সাতষট্টি সালে এক একর চৌয়াত্তরের মধ্যে এক একর চল্লিশ শতাংশ জমি আমার বাবা আমাকে দিয়েছে।
আপনার যে জায়গাটি নিয়ে আপনার যে ঝামেলা চলছে, এই জায়গাটি এখন কাদের দখল আছে এবং সেই দখলমুক্ত কেন করতে পারছেন না?
ও
কারা আপনাকে বাধা দিচ্ছে?
ও জবের উপর এদের ডিগ্রি একটা হয়ে গেছিলো। মহামান্য আদালত জবের উপর একটা ডিগ্রি হয়ে গেছিলো। এই ডিগ্রিটা ধরা পড়ছে মান্নান জজের কাছে। সে একজন জিগাতলা কাঁচা বাজারে থাকিয়া আমাদের কুড়িগ্রামে ডিস্ট্রিক্ট জজ মহামান্য আদালত, সে যা চাকরি করতো ছয় বছর। এই চাকরি ছয় বছর করা অবস্থায় তাদের হাতে ধরা পড়ছে যে কাগজ একজনকার, দলিল একজনকার নামে জমি খায় আরেকজনে। মহামান্য আদালত এই মান্নান জজে আমার খুঁজি বাইর করিয়া সে একজন Dhaka হাইকোর্টের ছয় নম্বর বিচারপতি হয়েছে মহামান্য আদালত, তিনি পাবনা জেলার হাবিবুর রহমান, সে যুগ্ম জজ আদালত, মহামান্য আদালত তাকে অর্ডার করছে, সে আমাকে ক্রস করিয়া তাদের ডিগ্রিটা আমি বাতিল করছি মহামান্য আদালত।
আপনাকে এই বিচারক আপনাকে কিভাবে খুঁজে পেল, যিনি আপনার এই এত সম্পদ জানলেন এবং আপনাকে এই সম্পদ আপনার মালিকানায় যাওয়ার জন্য আপনাকে খুঁজে বের করলেন?
আমার খুঁজি বের করতে খুব খুব গুরুত্বপূর্ণ অবস্থায় আমাকে খুঁজি বের করতে। সে একজন এখন Dhaka সুপ্রিম কোর্টের ছয় নম্বর বিচারপতি, সে মান্নান জজ তার নাম ছিল।
উনি এখনো আছে?
এখনও এই Dhaka সুপ্রিম কোর্টের উনি একজন ছয় নম্বর বিচারপতি, চোদ্দো তলা ভবনে।
আপনি কি এখন কি ওনার সাথে আপনি দেখা করেছেন?
আর সে নগর সময় আমি গেছিলাম, চোদ্দোতলা ভবনে আমাকে লিফট দিয়ে উঠতে বলে, আমি লিফট দিয়ে উঠতে পারি নাই। মহামান্য আদালত সে বলছে যে আপনাদের যদি কাগজ ঠিক হয়, কাগজ যদি সত্যিকার হয়, যেহেতু আপনাদের বাবার সম্পদ, আপনাদের কুড়িগ্রামের রায় হবে দশ বছর আগের দলিল, মহামান্য আদালত আমি কেন রায় পাই না? এই সামনে তেইশ দিন পরে ওই মাসের উনিশ তারিখে আমার মামলার ডেট। মহামান্য আদালত এই নিম্ন কোর্টে যে রায়টা হয়েছে মহামান্য আদালত, আমরা দর্শক আপনি জানেন জবের উপরে রায় হয়েছে, কোনো এদের কাগজপত্র নাই, জবের উপরে জবের উপরে রায়, এই যে জব, এদের কোনো কাগজপত্র নাই। আমি নিজেই উকিল, নিজেই মহরি।
কত বছর ধরে আপনার এই মামলা চলছে?
মামলা চলতেছে দুই হাজার চার সাল থাকি মহামান্য আদালত মামলা চলতেছে দুই হাজার চার সাল থাকি। আমার বউ খায় রাস্তায় কাজ করি, আমি Dhaka শহরে হাফ বেলা রিক্সা চালাই, হাফ বেলা ভিক করি মহামান্য আদালত। আমি কোথাও রাস্তা পাইতেছিলাম মহামান্য আদালত। ডাক্তার ইউনূসকে আমি বলতে চাই, মহামান্য আদালত আমাকে একটু দয়া করি সাহায্য করুন। নাই মা নাই, বাবা মায়ের দিয়ে গেছে, আমি সেটা ভোগ করে বেড়াইতেছি না।
আমার পাশে যেই বয়তুল আলী বসুকে দেখতে পাচ্ছেন, ছিয়াত্তর বছর বয়সে তিনি এই বয়সেও কিন্তু প্রায় তিন কোটি টাকা সম্পদের মালিক রয়েছেন।
ছিয়াত্তর।
তবে পৈতৃক দেওয়া সেই সম্পদ ভোগ করতে পারছেন না। হাবিল কাবিল আর সিকান্দারদের মতো যারা রয়েছেন তাদের কারণে এই বসু মিয়ার মতো অনেকেই রাস্তার ধারে ধারে ঘুরছে, সম্পদ থেকেও ভোগ করতে পারছেন না। এমন হাজারো অভিযোগ, হাজারো ক্রন্দন রয়েছে। কুড়িগ্রাম থেকে রাজধানীতে এসে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। আমরা দেখতে পাচ্ছি কুড়িগ্রামের যে ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যবাহী মাথার মুকুট, বাঁশের তৈরি মাথার মুকুট নিয়ে তার এই যে মামলার দলিল কাগজপত্র নিয়ে রাজধানীতে রিক্সা চালান এবং এই বিভিন্ন মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বিচার চেয়ে অপেক্ষায় থাকছেন কবে সেই বসু মিয়ারা তাদের জায়গায় ঘুমাতে পারবেন। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, Dhaka.